অজানাকে জানতে, নিজের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আপডেটকে বাংলায় কি বলা হয়? এর উত্তর হবে আধুনিক করা বা নূতনভাবে রূপ দেওয়া। পরের প্রশ্ন, সাপে কামড়ালে কেন বেশি হাঁটাচলা করা উচিত নয়? বেশি হাঁটাচলা করলে আমাদের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়, যার ফলে রক্ত দ্রুত প্রবাহিত হতে থাকে আর বিষও দ্রুত সমগ্র শরীরে ছড়িয়ে পড়তে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর গর্জনের শব্দ পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা যায়? একমাত্র সিংহের গর্জন পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। পরের প্রশ্ন, ক্যামেরাকে বাংলায় কি বলা হয়? ক্যামেরার বাংলা অর্থ হল আলোকচিত্র গ্রহণ যন্ত্র। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে এলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? নেদারল্যান্ডে সাইকেল চালিয়ে অফিসে এলে অতিরিক্ত বেতন দেওয়া হয়। কোন ফল খেলে আমাদের শরীর থেকে বিষাক্ত বর্জ্য পদার্থ বাইরে বেরিয়ে আসে?
লেবু জাতীয় ফল খেলে আমাদের শরীর থেকে দূষিত বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। পরের প্রশ্ন, ব্লুটুথ এর নাম কোন রাজার নামে রাখা হয়? দশম শতাব্দীর ডেনমার্কের এক ভাইকিং রাজা হারাল্ড ব্লুটুথ এর নাম অনুসারে ব্লুটুথ এর নাম রাখা হয়েছে। কুকুর কোন দেশের জাতীয় পশু? মেক্সিকো দেশের জাতীয় পশু কুকুর। পরের প্রশ্ন, কতগুলো মৌমাছি একসাথে কামড়ালে একজন মানুষের মৃত্যু হতে পারে? এক হাজারটিরও বেশি মৌমাছি একসঙ্গে কামড়ালে একজন মানুষের মৃত্যু হতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? জাপান দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করছে। বিশ্বের দশ শতাংশ ভিখারি কোন দেশে আছে? ভারতের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে বিশ্বের নব্বই শতাংশ ভিখারি বাস করে। কোন দেশের মানুষেরা মৃত প্রিয়জনের মাংস খায়?
পাপুয়া নিউগিনি দেশের পূর্বাঞ্চলে বসবাসকারী ফোর নামের এক বিশেষ উপজাতি তাদের আত্মীয় কেউ মারা গেলে তার মৃতদেহকে মাংস করে খায়। তার মস্তিষ্ক খেত শিশুরা আর মহিলারা, অন্যদিকে দেহটা খেত পুরুষেরা। এতে তারা ওই প্রিয়জনের প্রতি শ্রদ্ধা জানানো হয় বলে মনে করত। কোন প্রাণীর বমি কোটি কোটি টাকায় বিক্রি হয়? তিমি মাছের বমি কোটি কোটি টাকায় বিক্রি হয়, যাকে এমারগ্রিস বলে। দামি প্রসাধনী দ্রব্য ও মূল্যবান জীবনদায়ী ওষুধ তৈরিতে এটি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, বাতাসের শহর কাকে বলা হয়? আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহরকে বাতাসের শহর বলা হয়। মানুষের সবচেয়ে বড় সম্পদ কোনটি? টাকা পয়সা বা সোনা দানা নয়, বুদ্ধি মানুষের সবচেয়ে বড় সম্পদ। পরের প্রশ্ন, ভারতের এক টাকা কোন দেশে সমান পাঁচশো টাকা? এর উত্তর হবে ইরান দেশে। এদেশে বর্তমানে এক ভারতীয় টাকা সমান পাঁচশো দশমিক দুই দুই ইরান রিয়াল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়?
এর উত্তর হবে ছত্তিশগড় রাজ্যের ধুরুয়া উপজাতিদের মধ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? জাপানে মিউজিক রোড আছে। অতিরিক্ত স্পিডে গাড়ি চালালে এই মিউজিক বেজে ওঠে। আসলে গাড়ি চালককে সতর্ক করার জন্যই এই ব্যবস্থা। একটি মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি জ্বর হতে পারে? একশো পনেরো ডিগ্রি ফারেনহাইট। আর এই জ্বর সাধারণত ম্যালেরিয়া, টাইফয়েড বা ডেঙ্গু হলেই হতে পারে। আর এত জ্বরে রোগীকে বাঁচানো কার্যত অসম্ভব। বিশ্বের কোন দেশে এখনও এটিএম মেশিন নেই? পূর্ব আফ্রিকার একটি দেশ ইরিত্রিয়ায় কোনো এটিএম মেশিন নেই। আসলে দেশের সরকার চায় যে জনগণের মধ্যে যেন সঞ্চয়ের প্রবণতা বাড়ে। এটিএম মেশিন থাকলে লোকজন যখন খুশি টাকা তুলবে, ফলে সঞ্চয়ের অভ্যেস নষ্ট হবে। এর পরবর্তী সেট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।